ভিন রাজ্যে আলু রপ্তানির বাধা রাজ্য সরকারের, যার জেরে হিমঘরে কৃষকদের রাখা আলু নিতে নারাজ ব্যবসায়ীরা। ফলে চরম সমস্যায় পড়েছেন কৃষকেরা। অবিলম্বে রাজ্যের উদ্বৃত্ত আলু ভিন রাজ্যে পাঠানোর দাবি তুলে কৃষকদের নিয়ে রাস্তায় আলু ছড়িয়ে চন্দ্রকোনার মহালক্ষ্মী মোড়ে রাজ্য সড়ক অবরোধ সিপিএম এর কৃষক সংগঠনের। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার মহালক্ষ্মী মোড়ে চন্দ্রকোনা পলাশ চাবড়ি রাজ্য সড়কে আলু ছড়িয়ে কৃষকদের সাথে নিয়ে অবরোধে সামিল হল সিপিএম এর কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভা বা AIKS। উপস্থিত ছিলেন চন্দ্রকোনা 2 ব্লকের কৃষক সভার সম্পাদক ও জেলা কমিটির সদস্য সুজিত মণ্ডল সহ সিপিএম এর অন্যান্য নেতৃত্বরা। সিপিএম এর কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভার দাবি, পশ্চিমবঙ্গ সরকার ভিন রাজ্যে আলু রপ্তানিতে বাধা দেওয়ায় বর্ডারে আটকে আলু গাড়ি, ফলে হিমঘরে থাকা কৃষকদের আলুও ভিন রাজ্য যেতে পারছে না, আর এর জেরে চরম সমস্যায় পড়েছেন কৃষকেরা। সংগঠনের নেতাদের দাবি, রাজ্যের উদ্বৃত্ত আলু ভিন রাজ্যে গেলে রাজ্য আলু যোগানে ভাটা পড়বে না। রাজ্য সরকার গাজোয়ারি করে ভিন রাজ্যে আলু রপ্তানিতে বাধা দিচ্ছে, আলুর গাড়ি আটকে দেওয়া হচ্ছে, আর এর জেরে বেশি সমস্যায় পড়েছেন কৃষকেরা। হিমঘরে আলু মজুত রেখে চরম সমস্যায় পড়েছেন তারা। ভিন রাজ্য আলু গাড়ি যেতে না পারায় ব্যবসায়ীরাও হিমঘরে রাখা কৃষকদের আলু নিতে নারাজ। আর কৃষকদের স্বার্থে এবার রাস্তায় নেমে রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামল বামেদের কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভা। তেমনি আজ চন্দ্রকোনার মহালক্ষ্মী মোড়ে রাস্তায় আলু ঢেলে প্রায় 1 ঘন্টা রাজ্য সড়ক অবরোধ করে সিপিএম এর কৃষক সংগঠনের সদস্যরা নিজেদের অভাব অভিযোগের কথা জানাতে থাকেন, যার জেরে রাজ্য সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। যদিও পরে অবরোধ তুলে নেওয়া হয় এবং যান চলাচল স্বাভাবিক হয়। কৃষকদের স্বার্থে অবিলম্বে ভিন রাজ্যে আলু রপ্তানিতে রাজ্য সরকারের অনুমতি না পেলে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছে সংগঠনটি।
নিচ্ছে নি তারা, বাইরে পাঠাতে পারছে নি রাস্তা ঘেরার জন্য।
ভিন রাজ্যে আলু দিতে পারছে
না, যাচ্ছে কি?
এই যে রাজ্য সরকার ভিন রাজ্যে আলু পাঠাচ্ছে বা যেতে দিচ্ছে, এতে আপনাদের কতটা অসুবিধা?
হ্যাঁ, আমাদের বিরাট ক্ষতি হচ্ছে। ক্ষতি বলতে কি, আমাদের তো সংসার চলা অসুবিধা হয়ে যাচ্ছে, রুগীপত্র দেখাতে পারছি না, আলু বিক্রি হচ্ছে নি, যার জন্যে আমরা কি করবো এখন? আমরা তো টুকটানি চাষি। হ্যাঁ,
মানে হিমঘরে আলুটা কি জন্য রেখেছিলেন?
আলুটা রেখেছিলাম দুটো পয়সা বেশি পাবো এবং আমাদের সংসার চলার সুবিধা হবে।
এখন আলুর ব্যবসা তারা দিচ্ছে না, তাদেরকে
না, নিচ্ছে না। তারা বলছে আমরা বাইরে পাঠাতে পারছি না, তো নেবো কি করতে, কি জন্য নেবো? আমার টাকার বিশেষ প্রয়োজন, কিন্তু আমি তাদের বিক্রি করতে পারছি না, তাহলে এইভাবে কি করে চলবে?
কি মনে হয়, এখন তো ক্ষতি আপনাদের?
ক্ষতি তো প্রচুর ক্ষতি।
কি বলবেন, কি চাইবেন সরকারের কাছে?
সরকারের কাছে চাইবো যাতে করে চাষি পয়সা পায়, রাস্তা অবরোধ তুলে নেয়, আমরা আলুটা বিক্রি করতে পারি ঠিক দামে, সেইটাই চাই, আর কি চাই।
মানে ভিন রাজ্যে আলু রপ্তানি হোক।
হ্যাঁ, রপ্তানি হোক নিশ্চয়।
এর আলু যে ভিন রাজ্যে যাচ্ছে, এতে কি এ রাজ্যে আলুর চাহিদা শর্ট পড়বে বলে মনে হচ্ছে?
না, শর্ট করে পড়বে, শর্ট তো পড়বেন আলু তো।
আজকের যে অবরোধটা আমাদের সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে যে আমরা এই বসনছড়া যে আমরা এই চৌমাথায় আলু ফেলে যে অবরোধটা করলাম, এটা মূলত চাষির স্বার্থে। যে রাজ্য সরকার এখন যেটা ব্যবস্থা নিয়েছে যে ভিন রাজ্যে আলু পাঠাতে গেলে তার একটা মানে তার যে একটা মানে নোংরা ব্যবস্থা নিয়েছে, তার বিপক্ষে বা আমরা কৃষকের স্বার্থে যাতে পশ্চিমবাংলার মানুষের যে আলুটা প্রয়োজন সেই আলুটা তার একটা ন্যায্য দামে দেওয়ার পর যে চাষির উদ্বৃত্ত আলুটা কৃষককে বাঁচার তরে ভিন রাজ্যে রপ্তানি যাতে সুষ্ঠুভাবে হয়, কোনো দু নম্বরই না হয়, তার করে আমাদের আজকের এই আলু ফেলে কর্মসূচিটা সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে গ্রহণ করা হয়।
এদিকে তাকান। মানে এটা কি প্রতীকী অবরোধ ছিল?
হ্যাঁ, এটা আমাদের অবরোধটা প্রকৃত হয়েছিল। বা এই অবরোধটা যদি আজকের এই অবরোধের পর রাজ্য সরকার কোনো কিছু সাড়া না নেয়, তাহলে আর পরবর্তীতে আমাদের যে আন্দোলনটা এর চেয়েও বৃহত্তর আন্দোলনে আমাদের সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে আমরা যেতে বাধ্য।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.